খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় সরকার হতদরিদ্রদের মাঝে চাল দিচ্ছে। সারা বাংলাদেশের ন্যায় গোবিন্দগঞ্জ উপজেলাতেও চাল দেয়া হচ্ছে হতদরিদ্রদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায়। দীর্ঘদিন ধরে গোবিন্দগঞ্জের এইসব সুবিধাভোগীদের নিয়ে অভিযোগ রয়েছে, তারা চালটি খায় না, নিজেরা খায় না এবং তারা এই চালটি বিক্রি করে দেয়। মানুষের অবস্থান পরিবর্তন হলে মানুষের রুচিরও পরিবর্তন হয়। সরকার প্রদত্ত চালগুলো তারা নিজেরা খাচ্ছে না এবং তারা বাজারে বিক্রি করে দিচ্ছে। যেহেতু তারা সুবিধাভোগীদের নিজেদের আর ব্যক্তিগত প্রয়োজন নেই, তাদের অবস্থার পরিবর্তন হয়েছে, তাই উচিত এই সুবিধাভোগীর তালিকা হালনাগাদ করা, দ্রুত হালনাগাদ করা। যারা এই চালটা গ্রহণ করছে না, খাদ্য হিসেবে গ্রহণ করছে না, তাদেরকে এই তালিকা থেকে বাদ দিয়ে যারা প্রকৃত ভুক্তভোগী, যারা প্রকৃত সুবিধা পাওয়ার দাবিদার, তাদেরকে তালিকায় অন্তর্ভুক্ত করার দাবি উঠেছে। বিভিন্ন মহলে এ নিয়ে কথাবার্তা চলছে গোবিন্দগঞ্জে। এছাড়াও সম্প্রতি মাস তিনেক আগে খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার পরিবর্তন করা হয়েছে এবং ডিলার নিয়োগ দেওয়া হয়েছে কিছু। এবং আপনারা জানেন, গত ছয় দিন আগে কোচা শহরে এক জামাত নেতার বাড়ি থেকে এই খাদ্যবান্ধব কর্মসূচির চাল উদ্ধার হয়েছে। এবং আজকেও সারাদিনে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে কামারদহ ইউনিয়ন বিএনপির সদস্য সচিবের খাদ্য গুদাম থেকে একশো উনিশ বস্তা এই খাদ্য কর্মসূচির চাল উদ্ধার করা হয়েছে, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। কয়েকদিন আগে কোচা শহর থেকেও একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই ডিলারদের নিয়োগের নিয়োগ প্রক্রিয়ার অস্বচ্ছতা রয়েছে, কিভাবে ডিলার নিয়োগ হয়েছে এটা প্রশ্ন দেখা দিয়েছে। ডিলারদেরও তালিকা পরিবর্তন করা উচিত, দ্রুত পরিবর্তন করা উচিত। ছয় মাসে যায়নি এরকম দুইজন ডিলার এবং তার আওতাধীন এলাকায় সরকারি চাল উদ্ধার হলো, এটা ডিলারদের অসততার একটা প্রমাণ। প্রকৃত সমাজসেবক ব্যবসায়ীদের আসলে এই ডিলারশিপ দেওয়া উচিত বলে উপজেলার সচেতন মহল মনে করছে। Gobi Khoboরের মাধ্যমে তারা জানিয়েছে যে প্রশাসনের কাছে দ্রুত আহ্বান, অতি দ্রুত এই সুবিধাভোগীর তালিকা হালনাগাদ করা হোক এবং সেই সাথে সদ্য যেসব ডিলার নিয়োগ দেওয়া হয়েছে তাদের ডিলার বাতিল করে নতুনভাবে প্রকৃত ব্যবসায়ী এবং সমাজসেবকদের মাধ্যমে এই সরকারের খাদ্যবান্ধব কর্মসূচির ডিলারশিপ চাল বিতরণ করা হোক।